আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো একটা বিষয় বলি, আমাকে হচ্ছে কিছু ভাইরা বলতেছেন বা কমেন্ট করতেছেন, আবার পার্সোনালি আসলে মেসেজ করেন বেশি। হ্যাঁ, সেটা হচ্ছে যে ভাই আমাকে একটা ভিসা দেন, আমাকে একটা ওয়ার্ক পারমিট দেন, হ্যাঁ, বা আমাকে নিয়ে যান, বা আমাকে একটা ভালো এজেন্সি সাজেস্ট করেন। হ্যাঁ, তা আসলে ভাই আমি এই বিষয়গুলো থেকে সবসময় একটু দূরে থাকি, কারণ সার্বিয়াতে জানেনই সবাই, আমি বারবারই বলি, সার্বিয়াতে বেশিরভাগই হচ্ছে সাপ্লায়ার, সাপ্লাই কোম্পানি। তো আসলে দেখা যাচ্ছে, হ্যাঁ, আমি এখন আপনাকে সাজেস্ট করলাম বা আমি আপনাকে, কারণ আমার কাছে সুযোগ আছে, আমার কাছে সুযোগ আছে আপনাকে সার্বিয়া আনার সুযোগ আমার কাছে যথেষ্ট পরিমাণ আছে। কারণ অনেক বাংলাদেশি কিছু এজেন্সি সার্বিয়াতে তারা সরাসরি কাজ করে, তারা আসছিল, মেইন আমার সাথে দেখা হয়েছে, তাদের সাথে আমি কথাও বলছি এবং তারা লোকও চাইছে আমার কাছে। বাট আমি আসলে এটা থেকে দূরে থাকি। হ্যাঁ, কারণ সাপ্লাই কোম্পানি এখন দেখা যাচ্ছে বিভিন্ন কথাবার্তা বলে, এই দিবে ওই দিবে, এই স্যালারি ওই স্যালারি, ঠিক আছে। এখন পরবর্তীতে আপনি আসার পরে যদি দেখা যাচ্ছে কোনোভাবে মিলল না, তখন তো ভাই সমস্যা। কারণ আমি সাপ্লাই কোম্পানি যদি না হতো, যদি সরাসরি কোনো কোম্পানি হতো, তাহলে সাজেস্ট করা যায় বা আপনাকে নিয়ে আসতে আমার কোনো ভয় থাকবে না যে আপনি আসবেন, আপনি তো এই কোম্পানিতে আসতেছেন, এই কাজেই আসতেছেন, মানে এখানে কোনো সন্দেহর কোনো কিছু নেই বা চিন্তারও কোনো কারণ ছিল না। তো কারণ দেখেন, এখন আমি আপনাকে ধরেন পারমিট দিলাম বা আপনাকে নিয়ে আসার প্রসেস করলাম, একটা কথা বুঝেন, কারণ যে ব্যক্তিটা আমি সার্বিয়াতে নিয়ে আসব, কেউই ভাই আট লাখ নয় লাখ দশ লাখ টাকা নিয়ে আসলে ঘরে বসে থাকে না, তাই না? এখন দেখা যাচ্ছে তাকে আমি আশ্বাস দিলাম, তাকে আমি একটা ভরসা দিলাম, সে ওই ভরসার কারণেই আমার কাছে এসে আসলো বা বই জমা দিল। এখন দেখা যাচ্ছে সে দুই চার লাখ টাকা হয়তো তার কাছে থাকতে পারে, বাদ বাকি টাকা কীভাবে ম্যানেজ করে একটা মানুষ, সে দেখা যাচ্ছে তার হয়তো জমি বিক্রি করে দিচ্ছে, কেউ ব্যাংক থেকে ঋণ নিচ্ছে, কেউ সুদের উপর নিচ্ছে, কেউ আত্মীয় স্বজন থেকে ধার নিচ্ছে, কেউ স্বর্ণ গয়না বিক্রি করে দেয়, মানে একটা না একটা কিছু করেই কিন্তু সে টাকাগুলো ম্যানেজ করে, ঠিক আছে। তো এখন আমি তাকে নিয়ে এসে পরবর্তীতে তার কোনো দায়ভার নিতে পারবো না, তার তো লাইফটা আমি এক প্রকার নষ্ট করে দিলাম, যেভাবে এজেন্সিরা করে বা দালালরা করে। হ্যাঁ, তো আসলে এই জিনিসটা আমি চাই না। কেননা একটা কথা মনে রাখবেন, সার্বিয়াতে কোনো কোম্পানি হচ্ছে ডিরেক্টলি লোক আনতেছে না, যেগুলা বলে এজেন্সিরা হ্যাঁ ডাইরেক্ট কোম্পানি এই সেই, ভাই এগুলো সব কিছু মিথ্যা কথা। কারণ আমার আজকে প্রায় এক বছরের কাছাকাছি আমার মোটামুটি যে অভিজ্ঞতা হয়েছে, আমি দেখেছি এটা হচ্ছে সম্পূর্ণ ফেক তথ্য যারা এগুলা দেয়। তো আমি বলবো আপনারা হ্যাঁ দুইটা বিষয় মাথায় রেখে যদি সার্বিয়া আসতে পারেন, সেজন্য আমি বলবো তাহলে আপনারা আসবেন। প্রথমত সার্বিয়াতে আসবেন, আসার পরে যদি কোম্পানি ভালো হয়, সব কিছু প্রপারলি হয়, তাহলে আলহামদুলিল্লাহ, এখানে তো কোনো কথাই নাই। আর যদি কোনো কারণে দেখা যাচ্ছে আসলেন, আসার পরে আপনার কোনো কিছুই ঠিক নেই, কোম্পানিরও কোনো কিছু ঠিক নেই, মানে কোনো কিছুই ঠিক নেই, সেক্ষেত্রে আপনি অন্য দেশে মুভ করতে হবে, সোজা কথা। এখন যারা হচ্ছে আমার কথা হচ্ছে আসলেন, আপনার কোম্পানি ভালো বা আপনাকে টুকটাক স্যালারি দিচ্ছে, একটু কম হচ্ছে স্যালারি, বাট কাজ ভালো, কোম্পানি ভালো, সব কিছু ঠিক আছে, স্যালারি একটু কম, তাও আমি রিকোয়েস্ট করবো গেম দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? কারণ মোটামুটি সার্বিয়া দেশে কাজ আছে, ইয়ে ভালো, সব কিছু ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ইউরোপের বেশিরভাগ দেশগুলো এজেন্ট ভিত্তিক লোক নেয়, মানে আপনার এজেন্ট ছাড়া লোক নেয় না বললেই চলে। হুম, তো এই হলো অবস্থা। তো আর যারা বলেন যে আমাকে এজেন্সি সাজেস্ট করেন, ভাই এখন আমি আপনাকে এজেন্সি সাজেস্ট করতে পারি, হ্যাঁ, তারা আপনাকে সার্বিয়া আনতে পারবে, এটা আমি জানি, হ্যাঁ, এটা আমি বলতে পারি, কিন্তু আপনাকে যে তারা যে আশ্বাস দিয়ে নিয়ে আসবে সেটা আপনাকে প্রপারলি দিবে কি না ভাই, সেটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না, ঠিক আছে? এই জন্য ভাই আমি এজেন্সি বলেন বা কোনো কিছুতেই আমি আগে পিছিয়ে নাই ভাই। হ্যাঁ, আমি আপনাদের এমনিতে পরামর্শ দিচ্ছি বা আপনাদের সমস্যা হচ্ছে আমাকে মেসেজ করতেছেন, আমি চেষ্টা করতেছি আপনাদের রিপ্লাই করার জন্য, যতটুকু আমার নলেজে আছে, আমি যতটুকু তথ্য জানি ততটুকুই বলি। অ্যাডভান্স কোনো কথা বলা, মিথ্যা তথ্য ছড়ানো, এগুলার আসলে প্রসঙ্গে আমি নাই, ঠিক আছে? আমার কথা হচ্ছে আমাকে দিয়ে যদি আপনার একটু উপকার হয় তাহলে আলহামদুলিল্লাহ উপকার হলো, অন্যথায় আমার ভাই আপনার ক্ষতি করার কোনো দরকার নাই, ঠিক আছে? তো এই জন্য বলবো যারা আমাকে এগুলা বলেন, আসলে আমি চাইলে পারি, হ্যাঁ, আমি আপনাকে আমি সার্বিয়া আনতে পারবো, কিন্তু আসলে সার্বিয়া আসার পরে এই দেশের কোনো ব্যাপারে আমি আসলে ডিসিশন দিতে পারবো না। কেননা আপনার এখন দেখেন একটা কথা, আপনার ধরেন আমি যে কোম্পানির এজেন্সির সাথে কথা বললাম বা কোম্পানির ব্যাপারে আমি জানি কোম্পানিটা গ্রেড ভালো, কোম্পানি ভালো, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে আসার পরে এখন আপনার কোম্পানি চেঞ্জ হয়ে গেল। কেননা আপনি তো বই জমা দেওয়ার ছয় থেকে সাত মাস আট মাস পরে সার্বিয়াতে আল্লাহ যদি চায় আপনি আসবেন, তাই না? এখন আসার পরে দেখতেছেন যে কোনো কিছুরই ঠিক নেই, কারণ কোম্পানির হাতে তখন হয়তো কাজ ছিল, এখন হয়তো কাজ নাই, হতেই পারে এটা। তখন কি করবো বলেন? তখন তো আপনি আমাকে দোষারোপ করবেন, কারণ আপনিও তো আপনার ওই সম্বলটুকু নষ্ট করে আসবেন, তাই না? এই জন্যই ভাই আমি এগুলার মানে করতে চাই না, বা ইনশাল্লাহ সামনে করার চিন্তা নাই। হ্যাঁ, যদি কেউ ওই যে বললাম ওই চিন্তা ভাবনা করে আসতে পারেন যে আমি যাব, আমার সাথে ভালো কিছু হলে আলহামদুলিল্লাহ, আর খারাপ কিছু ঘটে গেলে অন্য ব্যবস্থা করতে হবে, এরকম চিন্তা ভাবনা করলে আমিও আপনাদের হেল্প করতে পারবো, এতে সমস্যা নাই, ঠিক আছে? এই হলো বিষয়। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।